Sudhir Kumar.
Good morning everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো প্রথমেই সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, জয় জগন্নাথ। তো আজকে আমি দুদিনের জন্য ছুটি নিয়েছি আর যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি নামখানাতে। তো একটু টুকটাক কিছু কেনাকাটি করে নিলাম আর কি, খাওয়া দাওয়া। আর এখন ঘড়িতে বেজে গেছে এই 10:30টার মতো। বাস আছে 11টার সময়। ও গেছে ওপরে লাগেজটা রাখতে। এই যে আমাদের বাস এখানে দিয়ে দিয়েছে। তো চলো এবার উঠি, যাত্রা শুরু করা যাক। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। কোনটা কোনটা দিয়েছে গো? এই দুটো ঠিকই আছে।
সামনেই দিয়ে।
এই সুন্দর হালকা হালকা বৃষ্টি আর তার সাথে বাসের একটা লং জার্নি, দুটো মিলিয়ে একদম জমে ক্ষীর। দারুণ লাগে এরকম জার্নি। অনেকে তোমরা ট্রেনের জার্নিকে খুব পছন্দ করো, কিন্তু জানো তো আমার পার্সোনালি বাসের জার্নি খুব ভালো লাগে। তো যাই হোক, এবার আমরা দেখতে দেখতে ফাঁকা ময়দান পেরোচ্ছি আর বৃষ্টি ভেজা ময়দানকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এবার পৌঁছে গেছি তারাতলার কাছে। আর যেহেতু ছিল সেদিন রথযাত্রা, তাই প্রচুর রথ বিক্রি হচ্ছিল বেহালাতে। আস্তে আস্তে আমরা শহরের ছোঁয়া পেরিয়ে ঢুকে পড়লাম সবুজে ভরা গ্রামের রাস্তায়। দেখো পৌঁছে গেলাম ফাইনালি আমরা কাকদ্বীপে। কি চোখে পড়ছে? কাঁঠাল তো? হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমবার বাবা এরকম জানলাম যে রথযাত্রার দিন নাকি কাঁঠাল নিয়ে যেতে হয় আর কাঁঠাল খেতে হয় সপরিবারে। এরকম কিছু শুনেছো তোমরা? তোমাদের ওখানে যদি এরকম নিয়ম থাকে আমাকে কিন্তু প্লিজ জানিও। দেখো কত বড় বড় কাঁঠাল। এদের এখানের আবার নিয়ম হচ্ছে রথের দিন কাঁঠাল খায়।
না না,
আমি প্রথম জিলিপি পাঁপড় ভাজা তো খায়, তার সাথে কাঁঠাল খায় বলে দেখো কাঁঠাল বিক্রি হচ্ছে কত, কাঁঠাল আর আম।
জিলিপি খাই তো, জিলিপিও।
হায় হায়, আমি প্রথম দেখলাম এটা। আচ্ছা গোটা গোটা নিয়ে যাচ্ছে দেখছি বাড়িতে।
বাইরেটা জাস্ট দেখো একবার, এখন নাকি 3:52 বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে যেহেতু রথ, তো সেই কারণে আজকে মেনুতে ছিল মুগের ডাল, ভাত, আলু ভাজা, আম, এ সমস্ত ছিল। সরি, তো বাইরেটা তোমাদের দেখালাম, প্রচণ্ড পুরো অন্ধকার হয়ে গেছে একদম, আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। বিকেলে বেরোবো ভেবেছিলাম, যেহেতু রথ আজকে, তো জানি না, I think হবে না, কারণ এত বৃষ্টিতে কে বেরোবে। তো চলো, এই যে আরেকজনকে দেখো, টায়ার্ড হয়ে গেছে, শুয়ে পড়ো। তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, আর পারছি না। আবার যদি বিকেলে কিছু শ্যুট করি তো দেখাবো তোমাদের। সন্ধে হতে না হতেই ঠাম্মা কিন্তু এখানে পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। সন্ধে দেখাতে হবে সেই কারণেই চন্দন এখানে বাটা চলছে। আর যেহেতু আমাদের বাড়িতে গোপাল অধিষ্ঠিত, তাই দুবেলা করেই গোপালের সেবা ঠাম্মাই করে থাকে। বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিলাম যে আজ আমাদের রথ দেখতে আর বেরোনো হচ্ছে না। ভাবা হলো যে তাহলে একটু গরম গরম লুচি হলে কেমন হয়, তাই লেগে পড়া হয়েছে লুচি বেলার জন্য। আমি ভাবলাম না, এই লুচি বেলা হচ্ছে, এই লোভনীয় দৃশ্যটা তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। হবে না হবে না করে বৃষ্টিটা একটু থামতেই আমরা কিন্তু রথ দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু বাড়ির সামনের গলির পাশ দিয়েই রথগুলো পাস করছিল, তো ওখান থেকেই দাঁড়িয়ে আমরা একটু দেখে নিলাম।
হরে রাম।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna.
ধীরে ধীরে আমরা এগিয়ে যাব।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
করব তখন
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
রাস্তার মাঝ বরাবর আমরা
বোনের সাথে দেখা হলো, সে ওই রথে দড়ি টান টানতে যাচ্ছে।
আপনাদের কাছে যাতে মাঝ বরাবর হয় সেই দিকটা খেয়াল রাখবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
কিছুক্ষণ পর রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম রথের মেলা দেখতে বাজারের দিকেই। আর প্রথমেই চোখে পড়লো এত এত কাঁঠাল, যেটা আমরা কাকদ্বীপে দেখিয়েছিলাম, ঠিক এক্স্যাক্টলি এখানেও কিন্তু এত এত কাঁঠাল বিক্রি হচ্ছিল। আর যেহেতু বৃষ্টিটা আরেকটু কমে গেছিলো, তাই ভিড়টা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছ ফুচকা দোকানের লাইনটা, তুমি কিন্তু চাইলেও দাঁড়াতে পারবে না, এতটাই ফুচকার দর কিন্তু শীর্ষে রয়েছে। যাই হোক, রথে গেছি গ্রামে আর রথের মেলা দেখবো না, তাহলে আর কি তুমি রথ দেখলে। চলো সামনের দিকে আরো এগোই আর তোমাদের সাথে শেয়ার করি।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রথের মেলায় বেরিয়েছি।
সবই ফ্রি দেয় নাকি?
হ্যাঁ,
12টা।
এই যে আমরা এখন এসেছি মিষ্টি নিতে, রথ স্পেশাল।
এই দেখো,
এই যে
জুম করে দেখা।
রসগোল্লা নেওয়া হচ্ছে, জিলিপির দোকানে বিশাল ভিড়, আপাতত রসগোল্লাটা নেওয়া হচ্ছে। জল ফ্রি?
এই যে দিয়েছে, এইটার সাথে এটা ফ্রি।
ও বাহ, ভালো জিনিস। আমাদের রথের মেলা দেখা কমপ্লিট, এবার আমরা বাড়ি আসছি।
এই সব
হ্যাঁ, কিনে এবার বাড়ি আসছি। আর জিলিপির দোকানে যা লাইন, বাপরে বাপ। ওকে, সো বাড়িতে চলে এসেছি, এবার ড্রেসটা চেঞ্জ করে নেওয়ার পালা। তো ফটাফট করে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমাদের সাথে আজকে আমার শ্বশুরবাড়ির গ্রামে কীরকমভাবে Rath Yatra পালন হয় আর কি, একটু একটু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা হয়তো আর একটু কন্টিনিউ করবো। ডিনার অলরেডি মানে আমাদের রাতের খাওয়া বলতে আজকে তো নিরামিষ, তো লুচি ঘুগনি এগুলোই হয়েছে আর কি। সাথে জিলিপির দোকানে বীভৎস মানে ভিড় ছিল, তো জানি না হয়তো জিলিপি নিয়ে আসবে, বাবাও গেছে বাইরে বাজারে, I think যাবে, বা যে কেউ হয়তো নিয়ে আসবে। তো চলো এখনের জন্য টাটা।
এই যে এখানে দেখতে পাচ্ছ একদম গরম গরম লুচি আর তার সাথে ঘুগনি, আর সাথে হয়েছিল সিমুইয়ের পায়েস। তো সিমুইয়ের পায়েসটাও কিন্তু দারুণ হয়েছিল, একদম জমে গেছিলো আটার সিমুইয়ের পায়েস, বেশ ভালো লাগছিল খেতে। এই দিয়েই আজকে ডিনার করলাম।
Good morning everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকাল থেকে বীভৎস লেভেলে বৃষ্টি হচ্ছে, মানে চারপাশটা পুরো রেনি ওয়েদার। সকাল 7টার দিকে উঠেছিলাম, চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু বাইরের ওয়েদার খুবই খারাপ। তো চলো তোমাদের দেখাই আজকে সারাদিনে অ্যাজ সাচ কী বা করবো সেটাই ভাবছি, কোনো অ্যাক্টিভিটি নেই, তো বাইরে তো বেরোনোও যাবে না। চলো বাইরের ওয়েদারটা বরং তোমাদের দেখাই এই সময়। সকাল থেকে একজনকে দেখো কি করছে ওই জানে, বাক্স প্যাঁটরা নিয়ে কি সব করে যাচ্ছে। কি করছো গো? হ্যাঁ, কি করছো? হায় হায়, কি এটা? কগনিজেন্টের কি?
গিফট পাঠিয়েছিল।
ও আয় বাবা, ব্রাশটা করো।
হ্যাঁ,
এখনো আছে? এই এটা তো খেতে পারি।
হুম, অবশ্যই।
পামকিন সিড আছে এখনো, ডেট আছে নাকি দেখো, না এক্সপায়ার? এক্সপায়ার হয়ে গেছে? এ মা, লোকে কত দাম দিয়ে কেনে পামকিন সিড, তুমি নষ্ট করছো। এ মা, এ তো 24 সালেই এক্সপায়ার গো, 250 টাকা দাম।
ডিসেম্বরে গেছে তো, এটাও গেছে। চলো,
এটা কি ছিল? চা? কে নিয়ে যাওনি কেন?
খেয়াল ছিল না তো।
এ মা, এ তো এলাইচি চা গো মনে হচ্ছে।
ভালো দামি চা।
এটা কবে এক্সপায়ার? ও এটাও 24-এ এক্সপায়ার। 200 টাকার চা রে ভাই, ছি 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 ছি। আর এগুলো দেখিয়ে কি হবে, এক্সপায়ার করে ফেলেছো আর কি, ফেল দাও আর কি করবে। গরু খেয়ে নেবে। হ্যাঁ গো, ওরা খায়, আমাদের গরুটাকে দিয়ে দেবে, দরকার নেই বাবা, ফেল দাও ফেল দাও।
লাঞ্চের দিকে আর কিছু শ্যুট করিনি একদম, যেহেতু ঘুমিয়েও গেছিলাম। বিকেলে উঠে ও এখানে ফল খাচ্ছিল, আমিও ওর সাথে একটু ভাগ বসাচ্ছিলাম।
এখন চলে এসেছি একটা ফুচকা দোকানে। আমি খেয়ে ঝালে একদম শুশু করছি। কেমন করেছে গো? হুম?
এটা কি মাছ? এটা? এই দেখো, কালকে রথের জন্য এসেছিলাম, দুটো রথ এখানে দাঁড় করানো আছে। এগুলো আবার উল্টো রথের দিন যাবে নাকি?
উল্টো রথের দিন আবার টানা হবে এখানে।
ও আবার টানা হবে। এই যে সুন্দর, চলো সামনে এগোই।
রথের দিনে জিলিপির দোকানে এত লাইন, জিলিপি পাইনি। আর বাবা গেছিল আনতে, তখন আবার রস শেষ। ভাবতে পারছো কি দুর্ভাগা অবস্থা। তাই ভাবলাম রথের পরের দিনেই জিলিপি খাওয়া যাক।
নিয়ে নাও কাকিমাকে।
তো এখন আমরা চলে এসেছি একটু ব্রিজের ধারে। এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে যে ব্রিজটা হয়েছে আর কি। তো এখানে আমরা এলে মোটামুটি তোমরা আমাদের যারা মানে ব্লগ দেখো আর কি কম বেশি, তারা জেনে থাকবে এখানটা আসি, বেশ হাওয়া দেয়, ভালো লাগে। তো ফুচকা খেলাম, বেশ ভালোই করেছিল ফুচকাটা। এখানে না 6টা করে ফুচকা, আমাদের একটা ফাও, হ্যাঁ।
তার সাথে একটা ফাউ,
আর আমাদের ওখানে তো মানে 20 টাকাতেও 5টা এরকম। তো যাই হোক,
তবে বুঝতে পারবো 10 টাকায় 6টা।
10 টাকায় না, এখানে বলছি, এখানে 10 টাকায় 6টা, আর ওখানে হচ্ছে 20 টাকাতে 6টা দেবে, কেউ 5টা দেবে এরকম। তো তাও আবার ফাও দেয় না অনেক সময়। তো যাই হোক, ভালোই ছিল। আর এই যে জিলিপি কেনা হয়েছে, কালকে এত ভিড়, আমরা জিলিপি হ্যাঁ হ্যাঁ আজকে নিয়ে নেওয়া হয়েছে।
লাইন দিয়েও পাইনি, আজকে নিলাম,
তো এইদিকে দেখো কত সুন্দর লাগছে।
দূরেরটা 2x নিয়ে নাও, নিয়ে নেবে, ঠিক এই বাংলাদেশের জাহাজ, এই এখন একটা বাংলাদেশের জাহাজ আমাদের এইখান থেকে ক্রস করছে। এটা মেনলি দিনে এখন মানে 17-18 বার করে এরা যায় আর কি, মানে এটাই ওদের বেসিক্যালি রুট, one of the primary route হচ্ছে এটা, এই হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়েই যায়। কতক্ষণ মানে কতক্ষণে পৌঁছাবে?
সেটা জানি না কতক্ষণে পৌঁছাবে, বাট ছোটবেলা থেকে দেখে আসছি এরা এখান থেকেই পাস করে।
পাস করে। আচ্ছা, এই দেখো এই জাহাজটার কথা বলছে, এইটা ভালো। কি বলছো?
কিছু বলছি না, একটু দাঁড়াই এখানে, একটু হাওয়া লাগছে বাস।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে কি বলবো। আর এখানে একদম হু করে আজকে একটা কলকাতার বাস কই দেখতে পাচ্ছি না বলো?
না এখন তো না, টাইম হয়ে গেছে।
হ্যাঁ, একদম বকখালি ডিরেক্ট এই রুট দিয়েই যায় আর কি। ভালো লাগছে। আজকে আমি একটা মামনির শাড়ি পরে নিয়েছি এখানে, একদম পাতলা, একদম ভালো, বেশ গরম লাগছে এখানে। এমনি ঘরে বেশ ঠান্ডা, বাট ওই বৃষ্টিটা যতক্ষণ হচ্ছিল ততক্ষণই ঠান্ডা, বৃষ্টি যেই বন্ধ হয়েছে আবার ওই গুমসুনি গরমটা শুরু হয়ে গেছে। তো এই আর কি। এবার বাড়ি চলে যাবো, একটুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে বাড়ি চলে যাবো।
আর রাত্রেবেলাতে বাড়িতে এসে একদম নারকেল টারকেল সয়াবিন সব কিছু দিয়ে গরম গরম খিচুড়ির সাথে বেগুনি আর পাঁপড় ভাজা দিয়ে আজকের ডিনারটা এখানেই সমাপ্ত করলাম। চলো টাটা।
মেদাবে আমাদের সবাই, বলবে এইখানেও শুরু করেছে এরা।